আপনি দুশ্চিন্তাকে ছাড়েন না, আপনি ডিপ্রেশনকে ছাড়েন না, সুপার গ্লু আটার মতো আপনি নিজে নিজেই নিজে ধরে রাখছেন, তাহলে সে যাবে কিভাবে? আপনি ঠিকমতো মানসিক প্রশান্তি, মানসিক চর্চা করেন, আপনি ঠিকমতো নামাজ রোজা করেন, আপনি ঠিকমতো শারীরিক চর্চা করেন, তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি ঘুমান, আপনি আল্লাহ তাআলার সাহায্য কামনা করেন এবং থিঙ্কিং করেন, আয় হায় আমি তো আসছি খালি, যাব খালি, তাহলে আমি খালি হাতে আসছি, খালি হাতে চলে যাব, সেখানে আমি এত দুশ্চিন্তা করছি কেন? কিসের দুশ্চিন্তা? স্বাভাবিকভাবে থাকবেন, মাথার মধ্যে কোনো প্রভাব ফালানো যাবে না এবং মাথাটাকে ঠিক রাখতে হবে। মাথা যদি ঠিক রাখেন তাহলে আপনার শারীরিক অবস্থা ভালো থাকবে, আয় ইনকামের মধ্যে বরকত আসবে, রুজি রোজগারের মধ্যে বরকত আসবে, আপনার ফ্যামিলি ঠিকমতো টেক কেয়ার করতে পারবেন, সামাজিকভাবে মানুষের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার, ভালো কাজকর্ম করতে পারবেন। ঠিক আছে? আর একটা কাজ করবেন, টেনশন থেকে বা দুশ্চিন্তা থেকে বা ডিপ্রেশন থেকে মুক্তি পাইবার জন্যে আপনি বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন এবং মানুষকে বেশি বেশি খাওয়াবেন, মানুষকে বেশি বেশি দান করবেন, মানুষকে বেশি বেশি ভালোবাসবেন, মানুষকে ঠিকমতো সেবা যত্ন করবেন, মানুষকে ঠিকমতো সম্মান করবেন, মানুষ দেখলেই সালাম দিবেন, পিতামাতার খেদমত করবেন, দুশ্চিন্তা থেকে মুক্ত থাকবেন। মানুষকে কখনো কষ্ট দিবেন না, মানুষের হক মেরে খাবেন না, মানুষকে আঘাত করবেন না, মানুষকে কথা দিয়ে হক নষ্ট করবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই ব্যক্তি কখনো কখনো দুনিয়াতে সুখে থাকতে পারে না, জান্নাত লাভ করতে পারবে না, যে ব্যক্তি অপরিচিত লোককে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে। ওই ব্যক্তিটা জানে না যে মৃত্যুর আগে ওই অপরিচিত লোকটার কাছ থেকে মাপ পাইবার কোনো সুযোগ থাকবে না। তাই আমি বলবো যে দুশ্চিন্তা থেকে বেঁচে থাকবার জন্য যেগুলি বলেছি সেগুলি আপনি যথাযথভাবে পালন করবেন, পাশাপাশি আপনি দরুদ শরীফ বেশি বেশি পড়বেন, পাশাপাশি সেজদা দিয়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ তাআলা আমাকে একটু রিল্যাক্সে রাখেন, আমাকে দুশ্চিন্তা থেকে, ফেরেশানি থেকে মুক্ত করেন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা হতাশ হইও না, নিরাশ হইও না, তো ধৈর্যের সাথে জীবন চালাও, সালাত কায়েম করো। আলেম ওলামাকে ইজ্জত করেন, দ্বীন কায়েমের আন্দোলন সংগ্রামে নিজেকে সম্পৃক্ত রাখেন, অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করেন, বুবা প্রাণীর গায়ে কখনো আঘাত দিবেন না, পানি দিবেন না। সব সময় ভালো থাকবেন, দুশ্চিন্তা মুক্ত থাকবেন, রহমত বরকত আপনাকে বেষ্টন করে রাখবে, ফেরেশতারা আপনাকে বেষ্টন করে রাখবে, আল্লাহর সাহায্য আসবে।